আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের আবারও এই প্রিয় Banglar Achol পেজে নতুন আরেকটা ধামাকা ডিজাইন নিয়ে। এবং এই ধামাকা ডিজাইনে আজকে ধামাকা একটা অফার দিব। সবাই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটা শেষ না পর্যন্ত আপনারা আমাদের পাশে থাকবেন। এটার কালার হচ্ছে চারটা। মালটার নাম হচ্ছে বিনসাইদ। বিনসাইদের পিওর কটনের উপরে এই ড্রেসটা একদম 100% পিওর কটনের উপরে। বেশি দেরি না করে আমি জামাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বিনসাইদের, বিনসাইদের ইয়োকের কাজটা দেখাই দিও, গলার কাজটা দেখাই দিও। গলাটা একদম সুতার উপরে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ। আর এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা, নিচের প্যানেলের কাজটাও খুবই সুন্দর। এবং এটার প্রত্যেকটা মালের কালার মানে গোল্ডেন কালারের উপরে আপনার সাইডটা হবে আর ব্যতিক্রম কালার, কালারটা খুবই সুন্দর। আর এটার পিছনের ব্যাকপার্টটাও দেখেন, ব্যাকপার্টটাও খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাকপার্টটা। নিচের প্যানেলটাও দেখেন। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে হাতাটা। হাতাটা অবশ্যই ফুল হাতা হবে। যারা সুন্নতি জামা পরতে চান অবশ্যই আপনারা ফলো করবেন এই ডিজাইনটা, এই বিনসাইদের মালটা অবশ্যই আপনারা ক্রয় করবেন এগুলি সুন্নতি জামার জন্য। সালোয়ারের কাপড় হচ্ছে 2.5 গজ, 100% 2.5 গজ সালোয়ার কাপড় এবং পিওর কটন কাপড়। ওড়নাটা হচ্ছে গিয়ে আপনাদের কাটাওর করা ওড়নাটা, 100% কটন ওড়নাটা এবং 100% কটন। এই হচ্ছে ওড়নাটা কাটাওর করা, দেখেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার কাজ, খুবই সুন্দর বক্স পিন করা। এটা আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে গোল্ডেনের উপরে ব্ল্যাক এবং মিষ্টি শেড। এখন যে কালারটা দেখাচ্ছি এটাও গোল্ডেনের উপরে, এটা হচ্ছে বাঙ্গি কালার, গোল্ডেনের উপরে বাঙ্গি শেড, হয়তো অনেকে অরেঞ্জ কালারও বলে। এই যে এটার ইউকটাও দেখাও কাছ থেকে। আপনারা জানি না মোবাইলে কিরকম ভিডিওতে দেখতে আছেন, কিন্তু বাস্তবে ড্রেসটা আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার। নিচের প্যানেলটাও দেখেন, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে বাঙ্গি কালার। আর ওড়নাটা 100% কটন এবং পাঁচা ওড়না, ওড়নাটা অনেক বড় ওড়না। আসলে যারা সুন্নতি জামা পছন্দ করেন, নামাজি ওড়না বলতে পারেন, কাজটা খুবই সুন্দর। ওড়না কাটাওয়ার করা, কাজটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
এই একটা কালার, প্রত্যেকটা কালারে গোল্ডেন কালার, গোল্ডেনের উপরে আপনার শেডটা আলাদা ব্যতিক্রম থাকে। এই আরেকটা কালার, বিন সাইদের এই আরেকটা কালার দেখেন। এই হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যানেলটা। প্যানেলটা কাজটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। সিকোয়েন্সগুলি দেখেন, গ্লেসিং সিকোয়েন্স। এই হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ব্ল্যাক সালোয়ার, ব্ল্যাক শেডের সাথে। ওড়নাটাও দেখেন খুবই সুন্দর। এটার ওড়নাটা হচ্ছে ইয়েলো কালারের উপরে, ওড়নাটা পুরা পাক্কা পাসা, ওড়নাটা অনেক বড় ওড়না এবং ওড়নাটা সাইডে কাট আউট কাজ করা। কাজটা দেখেন খুবই সুন্দর, কাজের ফিনিশিংটা আসলে খুবই সুন্দর। বাস্তবে আসলে আপনারা যদি না দেখেন বুঝতেই পারবেন না। খুবই সুন্দর মাল, খুবই সুন্দর। আজকে একটা ধামাকা অফার এই মালটা আমরা দিব, সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। সে একটা ধামাকা অফার থাকবে আপনাদের জন্য, Banglar Achol থেকে ধামাকা অফার দিয়ে দিব। এই আরেকটা কালার, ইয়োকটা দেখাই দাও সুন্দর করে, ইয়োকের কাজটা দেখাই দাও, নিচের কাজটাও দেখাই দাও। এই নিচের কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এ হচ্ছে পিছনের ব্যাক পার্টটা, এই হচ্ছে পিছনের ব্যাক পার্টটা, এই হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে হাতাটা। কালার হচ্ছে চারটা, কালার হবে চারটা। যাদের যেই কালারে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, ওই কালারটাই আপনাদেরকে পুষিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড় ব্ল্যাক, আর এই হচ্ছে গিয়ে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা 100% কটনের উপরে কাট আউট কাজ করা, ওড়নাটা পাশে কাট আউট কাজ করা, কালার চারটা। আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এবং যার যেটা পছন্দ হবে অবশ্যই আপনারা কালারটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আর এই মালটা অন্য যে কোনো শপে যাবেন, মিনিমাম এই মালটা আপনাদের কাছ থেকে 1500 থেকে 1600 টাকা দাম নেবে। শুধু আমরা Banglar Achol থেকে আপনাদেরকে ঈদ সামনে রেখে রমজান মাসে এই উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও নতুন নতুন কালেকশন পেতে আমাদের পাশে থাকবেন। নেক্সট দেখা হবে আবার আগামী ভিডিওতে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।